আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাইভেট ব্যাংকের জব সার্কুলার যে অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস সেটা অ্যাকচুয়ালি দেখাবো লাইভ আকারে। তো আজকের সার্কুলারটা হচ্ছে আপনার ডাচ বাংলা ব্যাংকের সার্কুলার নিয়ে আসলে অনলাইন যে অ্যাপ্লিকেশন ফর্মের প্রসেসটা A to Z দেখাবো। ডাচ বাংলা ব্যাংকের সার্কুলার প্রত্যেক বছরই আসে, এটা মেগা সার্কুলার বলা হয়। সেখানে আপনার 4 থেকে 5টা ক্যাটাগরির সার্কুলার প্রকাশিত হয়, যেখানে তারা প্রচুর ক্যান্ডিডেট নেয়, আপনার হাই এলিজিবল ক্যান্ডিডেট। এখানে দেখা গেল 5টা ক্যাটাগরি দেখা যাচ্ছে প্রত্যেক বছরই আসে। প্রত্যেক বছরের মধ্যে যে দুটো পোস্ট স্পেশালি আসে, একটা হচ্ছে আপনার এমটিও, যেখানে আপনার ক্যান্ডিডেটের পরিমাণ 30 থেকে 50 জন, ক্ষেত্র বিশেষে কম বেশি হয়, অ্যাজ এটা অনেক হাইলি ভ্যালুয়েবল। তারপরে অ্যাসিস্ট্যান্ট অফিসার, আমার ধারণা মতো অ্যাসিস্ট্যান্ট অফিসারের পদটা সবচেয়ে আকর্ষণীয় সব দিক থেকে আপনার, কারণ এটা স্যালারি 50-এর আশেপাশে আপনার আফটার the probation. আর এটার কথা বলা যায় না, এটা অত্যন্ত হাইলি আপনার ভ্যালুয়েবল, লিকুইডিভ, আর এখানে টিকাটা খুবই টাফ আপনার। ওকে, আর শিক্ষাগত যোগ্যতার একটা ম্যাচিং বিষয় আছে, এটা অবশ্যই দেখে নেবেন। যারা মোটামুটি চাকরির দরকার ইমিডিয়েট অথবা আপনার প্রিপারেশন মডারেট, তারা আপনারা দেখতে পারেন। আর যদি আপনাদের এমটিওতে কনফিডেন্স থাকে হাইলি, তারা এটা অবশ্যই ট্রাই করবেন। ওকে, বাট সব দিক থেকে সেফ থাকার জন্য অ্যাসিস্ট্যান্ট অফিসারটা বেস্ট। এখানে প্রচুর ক্যান্ডিডেট নেই আপনার। লাস্ট টাইম আমি এটার মধ্যে আপনার শর্ট লিস্টেড অ্যাকচুয়ালি আমি 2023 সালে যে সার্কুলারটা প্রকাশিত হয় সেখানে আপনার ভাইভা পর্যন্ত যায় আপনার, সেখানে আপনার ইনিশিয়ালি ভাইভাতে আপনার মানে রিটার্নের পর 800 থেকে 1000 জন আপনার কল করা হয়েছিল। এখান থেকে আপনার ভালো ক্যান্ডিডেট নিয়োগ দেয় এবং একটা প্যানেলও ছিল আপনার। 2023 সালের ঘটনা বলতেছি আমি অ্যাকচুয়ালি, 23 অথবা 24 হতে পারে যে কোনো একটা। ওকে, আর বাকিগুলো আপনার আসে ক্ষেত্র বিশেষ আপনার। ওকে, এর মধ্যে এই দুটো পদ আছে ভ্যালুয়েবল, অবশ্যই এই দুটোর মধ্যে থাকার চেষ্টা করবেন। বাকিগুলো হচ্ছে আপনার যাই বলেন অতটা ভ্যালুয়েবল না আপনার, যাই থাক। ওকে, আর আমার যে শিক্ষাগত যোগ্যতার মোতাবেক আমি এই পদে আবেদন করবো আপনার। ওকে, আমি এখানে ভিউতে ক্লিক করছি, অবশ্যই লাস্ট ডেট দেখে নেবেন। অবশ্যই এটা খেয়াল রাখবেন, একজন মাত্র একটা পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করলে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা বাতিল হয়ে যাবে। ওকে, এটা আমি ক্লিক করতেছি। ওকে, এটা অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। প্রত্যেকটা ডিগ্রিতে আপনার ফার্স্ট ক্লাস লাগবে, অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার সব জায়গায় আপনার অনেক হাইলি রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে, এটার কারণে অনেকে আবেদন করতে পারবে না। ওকে, এখন একটা কথা অবশ্যই বলবো, অনেকে যারা জানেন না যে আসলে ফার্স্ট ডিভিশনটা কি, আমার যতটুকু ধারণা সেটা হচ্ছে যে অনার্স মাস্টার্সে যাদের স্কেল 4-এ 3 পেতে হবে আপনার, 3 অর মোর দেন 3। আর এসএসসি আর এইচএসসি আমি যতটুকু জানি আপনার 5-এর মধ্যে, স্কেল 5-এর মধ্যে আপনাকে 3.75 আমি যতটুকু জানি থাকলে আপনি আবেদন করতে পারবেন। ওকে, এখানে আপনি অনলাইনে আমি ক্লিক করলাম এই জায়গাটা, এখানে আপনার আবেদন ফর্মটা আছে। এটা কয়েকটা প্যানেল আছে। প্রথমটা হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশনের, 2 নাম্বারটা হচ্ছে আপনার এডুকেশন বা একাডেমিক কোয়ালিফিকেশন, 3 নাম্বারটা হচ্ছে আপনার প্রফেশনাল যদি কোনো কিছু থাকে, আর একদম লাস্টের দিকে আপনার ফটো আর সিগনেচার আপলোড এগুলো। ওকে, এই চারটা প্রসেস এটা আবেদন করতে হবে। ওকে, আমি এগুলো অ্যাকচুয়ালি ফিল আপ করে আমি ডিসকাস করতেছি। প্রথম আমার ইনফরমেশনটা হচ্ছে পার্সোনাল ইনফরমেশন আমি ফিল আপ করতেছি, দেন আবার ডিসকাস করবো ইনশাআল্লাহ।
আমার যে পার্সোনাল ইনফরমেশনের প্যানেল সেটা আমি ফিল আপ করলাম, নাম, বাবার নাম, মায়ের নাম, আপনার যে যদি মুক্তিযোদ্ধার সন্তান থাকে সেটা ফিল আপ করবেন। এখানে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন অবশ্যই, বয়স সহ যে বিষয়টা আছে। ওকে, ন্যাশনাল রেকর্ড যেটা, এখানে হাইট আর ওয়েট নিয়ে একটু কথা বলি। লাস্ট টাইম ভাইভাতে অবশ্যই আপনার যেটা হয়েছিল সার্কুলারটা, সেখানে আপনাকে এ নিয়ে অনেক প্রশ্ন করছিল, আপনার আমার ওজন জিজ্ঞাসছিল, আমার হাইট জিজ্ঞাসছিল। এটা হচ্ছিলো সেই ব্যাংকের একটা গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট ধরা হয়ে থাকে আপনার। এটা অত্যন্ত মানে অ্যাশেমিং বিষয় ছিল আমার জন্য, তারপরেও তারা কোশ্চেন করছিল, কিছু করার নাই, আমি আমার মতো অ্যান্সার করছিলাম আপনার। যদি আমি ফাইনাল ভাইভা থেকে বাদ হয়ে যাই, জিনিসটা আমার কাছে ভালো লাগে না, কিন্তু তারা এটাকে একটা ইম্পর্টেন্ট একটা মাপকাঠি ধরে আপনার, যদি ম্যাক্সিমাম ব্যাংক এটা ধরে না। প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, একটা কথা অবশ্যই বলবো, আপনার পোস্টিংটা পার্মানেন্ট অ্যাড্রেস হওয়ার পসিবিলিটিস অনেক বেশি। মেয়েদের ক্ষেত্রে অবশ্যই কনসিডার করবে, ছেলেদের ক্ষেত্রে অবশ্যই এটা কনসিডার করে না, তারপরও চেষ্টা করবেন আপনার এই মোতাবেক পোস্টিং হয়, আমার যতটুকু ধারণা। ওকে, ব্যাংক সাথে এটা ফলো করে, আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস, ইমেল এগুলো সব ঠিকঠাক দিবেন। আর যদি ডিবিবিএল যদি রাজবাংলা স্কলারশিপ পান অবশ্যই উল্লেখ করবেন, একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন আপনার। ওকে, পরের যে প্যানেলটা সেটা হচ্ছে আপনার শিক্ষার প্যানেল, এটা দিচ্ছি। এখানে একটা জিনিস খেয়াল করবেন যে অনেকগুলো অপশন তারা দিচ্ছে, অর্থাৎ আপনি যত যদি আপনার পড়াশোনা থাকে, ডিগ্রি থাকে বা ট্রেনিং থাকে, অবশ্যই অবশ্যই দেখবেন। ওকে, আমি দিচ্ছি আমারটা। আমি আমার শিক্ষাগত যোগ্যতাগুলো দিলাম আপনার ক্রিডেন্সিয়াল পারপাস আমি একটু খোলা রাখতেছি এই জায়গাটা। এসএসসি পাসিং ইয়ার, আপনার বিজনেস গ্রুপটা হচ্ছে আপনার বিজনেস স্টাডি, গ্রেড দিবেন, আপনার অবশ্যই স্কিল ছিল গ্রেড দিবেন, আপনার যা যেটা সেটা আছে দিবেন। স্কুল, কলেজ, ফ্যাকাল্টি যেটাই হোক, এটা নাম হলে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডি, আপনি যদি কমার্সের যার যেটা থাক সেটা দিবেন, ঢাকা বোর্ড। এবং এখানে আপনার সার্টিফিকেটটাকে আপনাকে কী করতে হবে, অ্যাটাচমেন্ট করতে হবে। সার্টিফিকেট অ্যাটাচমেন্ট করতে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে আপনার যে এখানে আপনার 100 কেবির নিচে যাচ্ছে আপনার, ঠিক আছে, এটা অত্যন্ত প্রবলেমেটিক। এটা নিয়ে যদি কোনো ইস্যু থাকে আমি একটা টিউটোরিয়াল করে রাখছি আপনার, এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারেন। তাও যদি কারো কোনো সমস্যা হয় কমেন্ট সেকশনে নক করতে পারেন। অনেকের দেখা গেল যে আপনার এটাতে অনেক প্রবলেম হয়, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে নক করতে পারেন। আপনার যে এই কেবির কমানো বাড়ানোর যে প্রসেসিংটা আমি সেখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেটা দেখতে পারেন। ওকে, তারপরে এইচএসসিটা সেম, আপনার যা যা আছে দিবেন আপনারা। এক্ষেত্রেও same faculty of business study আর ঢাকা বোর্ড, এখানে সার্টিফিকেট অ্যাটাচমেন্ট করতে হবে আপনার। গ্রাজুয়েটটা হচ্ছে বিবিএ, আপনার আমারটা 19 সালে ছিল, মার্কেটিং সাবজেক্ট, গ্রেড যা রেজাল্ট ছিল সেটা দিচ্ছি, faculty of business study, Jagannath university. তারপর সার্টিফিকেট অ্যাটাচমেন্ট করতে হবে। আপনার পোস্ট গ্রাজুয়েট বা মাস্টার যেটা যার যেটা সেটা দিবেন। আমারটা এমবিএ ছিল, 21 সাল ছিল, মার্কেটিং আর গ্রেড যেটা সেটা আমি দিছি। দেন আপনার স্কুলটা ছিল হচ্ছে আপনার faculty of business study, Jagannath university এবং সার্টিফিকেট সবগুলো আমার দেওয়া আসছে। এটা নিয়ে আসলে কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আজ করতে পারবেন আপনারা, থাকতে পারে। এক্ষেত্রে আপনার সার্টিফিকেটটা যে আপনার মডিফাই করাটা একটা প্রবলেমেটিক ইস্যু, আপনার অনেকের প্রবলেম হয় আপনার 100 কিউবের নিচে নেওয়াটা খুবই টাফ। আপনার সার্টিফিকেটের সাইজ কিন্তু অনেক বড় থাকে, এটাকে টাফ হয়ে যায় আপনার। তারপরে যদি কোনো ইস্যু থাকে আমাকে কাজ করতে পারেন। ওকে, সর্বশেষ যেটা সেটা হচ্ছে আপনার প্রফেশনাল কোয়ালিফিকেশন যেটা সেটা আমি দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি দেখা গেলো যে আপনার ব্যাংকিং প্রফেশনাল কথা বলতেছে, যারা যদি অন্য কোনো কিছু থাকে দেখতে পারেন আপনার, যাই দিবেন এখানে কিন্তু আপনাকে সার্টিফিকেট কিন্তু আপনাকে কী করতে হবে, অ্যাড করতে হবে। প্রত্যেকটা সার্টিফিকেট তারা কিন্তু আমাদের কাছ থেকে চাচ্ছে, খেয়াল করে দেখেন আপনার, না থাকলে দিবেন না আপনার। যাদের আসলে এই দুইটা আছে তার একটা এক্সট্রা কল, একটা আপনার প্রায়োরিটি পাবেন ব্যাংকিং ডিপ্লোমা হিসাবে, থাকলে দিবেন, না থাকলে এটা দরকার নেই। ওকে, এখানে অ্যাপের দ্বারা একটা অপশন তারা রেখে দিচ্ছে আপনার, এই যে দেখেন। ওকে ওকে, যেহেতু আমার নাই আমি দিচ্ছি না, আমি ফটোটাকে অ্যাড করতেছি আপনার। ফটোর ক্ষেত্রে বিধিনিষেধ দেখে লাগছে যে আপনার 100 কেবির নিচে আর JPG তে রাখতে হবে আপনার। আর আপনার সাইনের ক্ষেত্রে আর এনআইডি কপিটা আপনার কাছ থেকে চাচ্ছে, আপনারা খেয়াল করছেন, এই দেখেন। ওকে, ফটো এনআইডি দুটো চাচ্ছে। মোট কথা আপনার যে হাইলি মাত্রার ক্রিডেনশিয়াল যেগুলো সেগুলো তারা নিচ্ছে, আমি দিচ্ছি আমারটা। এখানে আমি আমার সবগুলো ইনফরমেশন দিলাম। সর্বশেষ যে আপনার ফটো এবং এনআইডি, এটাকে আপনাকে কিন্তু 100 কেবির নিচে এবং এক্সটেনশন JPG ফরম্যাটে রাখতে হবে। আমি আমার সবগুলো তথ্য দিলাম আপনার। আমি এটা যদি আমরা রিভিউ করি, যেমন পার্সোনাল ইনফরমেশন, তারপরে ছিল হচ্ছে আপনার আমার সার্টিফিকেট, যে আমার একাডেমিক কোয়ালিফিকেশন, তারপরে ছিল আমার হচ্ছে যেহেতু প্রফেশনাল ছিল না আমি অ্যাড করি নাই আপনার সার্টিফিকেট এবং এনআইডি অ্যাড করা হয়েছে। যদি সব ঠিক থাকে আপনার অবশ্যই এটা নিয়ে নেবে। আমি এটাকে সাবমিট দিচ্ছি এখানে। ওকে, যদি আমি নেক্সট দিই ভুল তাহলে রিটার্ন করবে। সব কিছু আমাকে দেখাচ্ছে যে আসলে কোনো কিছু প্রবলেম আছে কিনা, আপনি চাইলে এখান থেকে দেখতে পারবেন। এই যে এখানে একটা কথা অবশ্যই তারা লিখে দিয়েছে, information can not be change after submission, so kindly check your all the information properly, valid document will have to be presented by you against each of the information, you may be blocked to apply in future for any kind of wrong information. তার মানে আপনি যে তথ্যগুলো দিবেন সে তথ্যগুলোকে অবশ্যই অবশ্যই চেক করে দিবেন যাতে কোনো ভুল না থাকে আপনার। ওকে, এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। আপনার সার্টিফিকেটের যে আপনার রিজিয়নটা বা একাডেমিক সেটা চেক করে নেবেন, সালটাল সব ঠিক আছে কিনা আপনার। একটু ভুল হতে পারে, মানে তাদের হিসাবে যে ভুলটা বিষয়টা হচ্ছে যে সার্টিফিকেটটা জাল করা বা এনআইডি নাম্বারটাকে চেঞ্জ করা, এই বিষয়গুলোকে কিন্তু তারা স্ট্রিক্টলি আপনার মেনটেন করে। আপনার ভুল হতে পারে, যেমন অ্যাড্রেস একটু ভুল থাকতে পারে, আপনার মোবাইল নাম্বারে ভুল থাকতে পারে। তারা বলছে অ্যাকচুয়ালি আপনার ভুল, তারা অ্যাকচুয়ালি ভুল বলে না, তারা বলছে যে ভুল তথ্য না দেন, মিসলিডিং না করেন। যেহেতু আমার সব ঠিক আছে আমি সাবমিট করতেছি, চাইলে আপনারা আরেকবার দেখে নেবেন, বারবার দেখতে কোনো সমস্যা নেই। এটা আছে আপনার সব ঠিক আছে কিনা, আপনার সব কিছু দেখা আমার মোটামুটি হয়ে গেছে, আমার সবই ঠিক আছে, কোনো ভুল নাই আপনার। দেন আমি কি করব, আমার যে ফাইনাল যে সাবমিশন এটা দিব আপনার, দিলে আমাকে একটা রিটার্ন করবে অবশ্যই কিছু একটা, একটু ওয়েট করি।
এখানে আপনাকে একটা ট্র্যাকিং দিয়ে দিচ্ছে। আপনার ট্র্যাকিংটাকে আপনারা একটা কাজ করবেন, এটাকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দেওয়ার অনেক কিছু নিয়ম আছে, আপনার মোবাইল থেকে দিতে পারেন যারা মোবাইল থেকে আবেদন করতেছেন। আর এখান থেকে সাধারণত রাইট ক্লিক করলে স্ক্রিনশট দেওয়া যায়। যদি এটা না থাকে, নিচের দিকে একটা অপশন আছে, এটা আপনার খুব ভালো একটা আপনার স্ক্রিনশটের একটা এটাকে বলা হচ্ছে লাইট শট। লাইট শট লিখে এটা ডাউনলোড করতে পারবেন, খুবই হ্যান্ডি আর স্মুথ। আমি এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবো আপনার, কারণ সব ক্ষেত্রে মেল টেল আসে না বা SMS আসে না। দেন আমি এটাকে আমার জায়গা মতো আমি সেভ করে রাখতেছি। এটা করবেন আপনারা, খুবই ভালো। এটা একটা কপি রেখে দেবেন আপনারা। ওকে, দেন আমি সেভ করে রাখলাম। তারপর আমি আমার মেলটা চেক করবো, মেল আসতেছে কি না। মেলটা যদি আমরা এটা চেক করে দেখি, যদি কোনো ভুল থাকে অবশ্যই রিটার্ন করবে। আমাকে কোনো মেল দেয় নাই। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, তার মানে আপনাকে যে এটা তো পরে দিতে পারে অথবা নাও দিতে পারে। তো আপনাকে কি করতে হবে, এই যে আপনার যে আবেদনটা, এটাকে আপনাকে ট্র্যাকিং পেজটা সংরক্ষণ করে রাখতে হবে। আপনি যখন আবার শর্ট লিস্টেড হবেন অথবা লিখিত পরীক্ষায় টিকবেন, তখন হলে এটা আপনার কাজে আসবে। সাধারণত ট্র্যাকিং আইডিটা বা অ্যাপ্লিকেশন আইডিটা, এটা আপনার ফার্দার যে প্রসেসিংয়ের জন্য এটা গুরুত্বপূর্ণ। যেহেতু আমি একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি, আমার কোনো সমস্যা নেই। আমি স্ক্রিনশটটাকে এনশিওর করবো যে আসলে হয়েছে কি না। এই যে আমার স্ক্রিনশটটা আপনার নেওয়া আছে, আপনার আপনার মতন নেবেন। আশা করি এটা নিয়ে প্রবলেম থাকার সম্ভাবনা কম। আপনাদের ইস্যু থাকতে পারে, সমস্যা থাকতে পারে, তাও প্রত্যেকটা জিনিস আপনারা এটা পড়ে নেবেন, ঠিক আছে? যেমন all academic certificate, marksheet, transcript, citizen certificate and other relevant certificate document will be verified later. এটা অবশ্যই তারা করে। অনেকে মনে করতে পারে এটা ফেক। private bank এর আপনি যদি ফাইনালি সিলেক্টেড হন, আপনাকে গোয়েন্দা ডিপার্টমেন্ট দ্বারা প্রত্যেকটা জিনিস ভেরিফাই করা হয়। আর এমটি পোস্ট বলেন বা অ্যাসিস্ট্যান্ট অফিসার, এখানে মাত্রাটা বেশি থাকে আপনার। আশা করি কারো কোনো প্রবলেম নেই, ভালো মতো পড়েন। যার যে শিক্ষাগত যোগ্যতা ম্যাচ করে সেটা অবশ্যই করবেন। আমি এমটিতে করছি, আমার কাছে প্রেফারেবল মনে হয়েছে। আপনাদের কাছে যদি অ্যাসিস্ট্যান্ট অফিসার প্রেফারেবল মনে হয় দেখতে পারেন, ওখানে অনেক বেশি পরিমাণে ক্যান্ডিডেট নেয়, স্যালারিও ভালো। এটা স্যালারি হচ্ছে মোর দেন 80, লিকুইডিভ স্যালারি অনেক বেশি, বাট এখানে খুবই কম স্টুডেন্ট নেয়, আর যারা ঠেকে খুবই বাঘা বাঘা আপনার। তো আপনি যদি মডারেট লেভেলে থাকেন অবশ্যই আপনার অ্যাসিস্ট্যান্ট অফিস দেখতে পারেন অথবা নিচেরগুলো দেখতে পারেন, আর হাইলি কনফিডেন্ট থাকলে এটা দেখতে পারেন আপনারা। কারো যদি কোনো ইস্যু থাকে অবশ্যই আস্ক করবেন। আর এই মোবাইলের যে ফরম্যাট, মানে আপনার ছবির যে আপনার কেবি বাড়ানো বা কমানো, এটা অবশ্যই আমি আপনার কমেন্ট সেকশনে আপনার পিন করে দিব, সেটা দেখে নিতে পারেন। এটা নিয়ে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই অবশ্যই আস্ক করবেন, আমি আর বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।